আপনার চাকরি শেষ, আগের মতো ইনকাম নেই, দেখবেন ওই পরিবার আগের মতো আর আপনাকে ভালোবাসবে না। যদি ভালোবাসা করতে হয় ওই তার সাথে করেন, ভালো যদি বাসতে হয় গৌর হরিকে ভালোবাসেন, সে আপনাকে দুর্দিনে অন্তত পক্ষে কাঁদাবে না। হরি বল। মাগো, বাজে কথা শুনতে শুনতে আমাদের করোনাটা বাজে হয়ে গিয়েছে। তাই আমরা গোবিন্দের বংশীর ধ্বনি শুনতে পাই না। শুনেন, যাদের শোনার মতো কর্ণ আছে তারা এখনো গোবিন্দের বংশীর ধ্বনি শুনতে পায়। এই তো গুরুদেব এখানে দণ্ডায়মান। গুরুদেব কিছুদিন আগে বৃন্দাবন দর্শন করে আসলেন। যদি আমি মিথ্যা বলি গুরুদেব বলবেন এখানে। আপনাদের আশীর্বাদে আমিও বৃন্দাবনে গিয়েছিলাম। তো আমি বৃন্দাবনে গেছি আরেকভাবে, ভারতে একটা স্থানে কীর্তন করেছি, ওই পরিবার তাদের সন্তানের মতো আমাকে আপন করে নিয়েছে। তো তাদের টাকা পয়সা বহন করে তারা আমাকে বৃন্দাবন নিয়ে গিয়েছিলেন। এই কয়েকদিন আগে একজন ভারতের দাদা, উনি বিএসএফ এর প্রধান ছিলেন, অবসর গেলেন। উনি কিছুদিন আগে বিমানের টিকা টিকিট করে রেডি করে দিয়েছেন, আমাকে নিয়ে নবদ্বীপ যাবেন। উনি আমাকে অত ভালোবাসেন, বলেন দাদা তোমার গান রাত্রে একবার না শুনলে আমার ঘুম আসে না। এই দেখেন, জীবনে কোনো রক্তের টান নেই, পরিচয় নেই। জ্যৈষ্ঠ মাসে অগ্রিম টিকিট করে রেখেছেন, আমাকে নবদ্বীপে নিয়ে বেড়াবেন, ওনার বাসায় নিয়ে যাবেন। এই কীর্তন জগতে আসার পরে এই মহাপ্রভুর সম্মুখে বলছি, যত মানুষের সাথে পরিচয় হলো আর যত মানুষের ভালোবাসা পেলাম, আমার শরীরের চামড়া কাটিয়ে যদি তাদের পায়ের জুতা বানাইয়া দেই, এরপরেও আমি তাদের ঋণ শোধ করতে পারবো না। জগতে বললেন যার কেহ নাই তার গোবিন্দ। সেদিন আমি চিন্তায় পাগল হয়ে গিয়েছিলাম এই সপ্তাহ দিন আগে। ওটা শুনতে পেলাম আমার ভারতে এই ছয় দিন পরে কীর্তন। এখন তিন মাসের আগে কোনো অ্যাপ্লিকেশন করা যাবে না ভিসার। এমন সময় একজন আমাদের সিলেটের প্রধান পুলিশ কর্মকর্তা, অনেক উচ্চ মার্গের উনি, যার নিয়ন্ত্রণ সারা সিলেটের পুলিশ থাকে, উনি কিন্তু আমার কীর্তনকে খুব ভালোবাসেন। লালাবাজার দেখা হয়েছে। তো আমি যখন বললাম, তিন ঘন্টায় আমার এই সবার ছয়জনের পাসপোর্টের টিকিট করে দিলেন।
এই দেখেন, যারা ভগবানকে ভালোবাসে উনি ডাইরেক্ট হাই কমিশনারের কাছে আমাকে নিয়ে গেলেন। একজন মহিলা কেরালা বাড়ি ভারতে, উনি বললেন দাদা আপনার যখন ভালো লাগে তখনই আসবেন, আপনার জন্য দরজাটা খোলা। এই রাস্তায় যদি আমি না আসতাম ওই ধরনের মানুষের আমি ভালোবাসা পাইতাম না। ওই রাস্তায় যদি আমি ব্রতী না হতাম আজকে অনেক বড় বড় মানুষের আমি চরণে স্থান পেতাম না। এটা আমার গ্রামবাসীকে আমি ধন্য দেই। আমি যখন প্রথম কীর্তন শিখি, এই সঙ্গের বিশেষ করে আমার আপনজন আমাকে সাপোর্ট দিয়েছেন বিদায় আজকে মহাপ্রভু আমাকে অনেক উপরে নিয়ে গিয়েছেন। আশীর্বাদ করবেন এভাবে যেন আপনাদের মতো জন্মে জন্মে যেন ভক্তের সঙ্গ লাভ করিতে পারি। এই জগতে ইহকালে পরকালে একমাত্র গৌর হরিবিনে প্রাণ কৃষ্ণ বিনে আমাদের গতি নাই। হরিবল।
হরি হরি বল।
আর যে কথা বলেছি না, বৃন্দাবনে একটা বংশীবটের তোল আছে, এই গুরুদেব গিয়েছে। এই বংশীবটের তলে একটি বড় বৃক্ষ আছে, আমি গিয়েছি অদম সেখানে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যায়, জিগান আমার গুরুদেবকে। লক্ষ লক্ষ মানুষ ওই যমুনায় স্নান করে ওই বৃক্ষের মধ্যে কান পেতে থাকে। বৃন্দাবনের টোটাল হচ্ছে বারোটি বন। টোটাল কয়টা বন? বারোটা বন। ওই বৃন্দাবনে যখন গোবিন্দ বংশীর ধ্বনি করতেন, ওই বংশীর ধ্বনি শ্রবণ করে দেনুবস্য সব রাখালগণ ওই বংশীবটের তলায় এসে একত্রিত হতেন। অদ্যবতী নিত্যলীলা করে গৌর রায়
করে গৌর রায়,
আর এখনো কোনো কোনো ভাগ্যবান জীব সেই ধ্বনি শুনি পারে পায়,
শুনিবারে পায়ে।
যারা বৃন্দাবনে যায় তারা যমুনা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই গাছের মধ্যে তারা কান পেতে থাকে, কেউ পাঁচ মিনিট, দশ মিনিট, কেউ এক ঘন্টা, দুই ঘন্টা। ভাগ্যবান জীব যারা শুনতে পায়। আমি অনেকক্ষণ কর্ণ পেতে থেকেছি, আমি নরাদম শুনতে পাই নাই। কিন্তু মহাজন বলছেন এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, মায়েরা উলুধ্বনি হরিব।
এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে রে,
কালার বাঁশির সুরে বাইরে মনের বনে,
ও কালার বাঁশি শুনে মনের বনে,
ওই কালার বাঁশির সুরে বাইরে মনের বনে
ও কালার বাঁশি শুনে মনের বনে,
ময়ূরী নাচে রে।
আহারে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এই ঘটনাগুলা মিথ্যে নয়, এই ঘটনাগুলা মিথ্যে নয়, যারা গিয়েছে তারাই দেখেছে।
হ্যাঁ
এখন সে বৃন্দাবনে।
রাধে, আমার গুরুদেব দুটি কথা বলবেন।
সতী সজ্জনা নিতাই গৌর হরিবল, গৌরপান ভক্তবৃন্দ, আপনাদের চরণে শ্রেণীমতো শ্রদ্ধা রেখে নিবেদন মেতত।
হরি বল
আমার ছোট ভ্রাতার শিষ্যপুত্র এই দেবাশীষ দাস গুরু কৃপা পেয়েছে, শ্রীধাম বৃন্দাবনে গিয়েছে। ওর কথায় কিছুক্ষণের জন্য নিজকে হারিয়ে ফেলেছিলাম, চলে গিয়েছিলাম এই সানেশ্বর গ্রাম বিয়ানীবাজার থানা থেকে বৃন্দাবনে। তবে দেহটা যায়নি, দেহটা ছিল আপনাদের সান্নিধ্যে। ও হয়তো দুর্বাগা বংশী বটে, ধ্বনি শুনে নাই, তবে আমি নিজে শুনেছি, বাস্তব সত্য বলতে হয়।
হরি বল হরি বল।
আর একটা কথা, তুমি রমন রেতিতে গিয়েছ যেখানে কৃষ্ণ ধুলা খেলা করেছিলেন। আপনাদের ভক্ত সকাশে একটা বাস্তব প্রমাণ দিচ্ছি। আজ সারা বিশ্বে কপট বৈষ্ণবের জন্ম হচ্ছে আমার মতো মাথা নেড়া করে চুটকি রেখে সুন্দর উত্তরাবাস পরে, কিন্তু প্রকৃত শুদ্ধ কৃষ্ণ ভক্তের জন্ম হচ্ছে সেটা সংখ্যায় অতি অল্প। আর সেই শুদ্ধ কৃষ্ণ ভক্ত হচ্ছে আমার ভ্রাতার শিষ্যপুত্র, আমার ভাতিজা দেবাশীষ দাস, আপনাদের ছেলে গো। পিতাশ্রীগণ, মাতাশ্রীগণ, আপনাদের ছেলে, আপনারা জানেন ছোটবেলায় সে উচ্ছৃঙ্খল ছিল, বড় চঞ্চল। যেটা ওই নন্দরানী কৃষ্ণকে বলেছিলেন, বলো রাম রে রাম রে রাম রে রাম রে মায়ের চঞ্চল জাদুয়ারে। এই যে আমার চঞ্চল জাদু আজ ভক্তে পরিণত হয়েছে। আমি রমন রেতির কথা বলতেছি। রমন রেতি হচ্ছে যেখানে কৃষ্ণ অষ্ট সখাদ্বয় শ্রীদাম সুদাম ভাই বলরামকে নিয়ে ধুলা খেলা খেলেছিলেন। প্রায় জায়গার পরিমাণ ছয় থেকে সাত কেয়ার জমি, ভারত ভাষায় বলা হয় বিঘা। ওইখানে আটু পর্যন্ত ধুলায় ঢুকে যায়। আপনি হাঁটবেন, আপনার হাঁটু ধুলায় চেপে যাবে। কিন্তু আশ্চর্য, প্রতিদিন চার থেকে পাঁচ লক্ষ লোক এইভাবে হামাগুড়ি দিয়ে এপার হতে ওপারে চলে যায়, কারণ এখানে প্রথমে কেহ চরণ স্পর্শ করায় না। নিতাই গৌর হরিবল হরিবল। যেখানে আমার কৃষ্ণের চরণ, কৃষ্ণের ধুলা রয়েছে, যেখানে দাদা বলরামের ধুলা রয়েছে, যেখানে কৃষ্ণ সুদামা কৃষ্ণ ভক্ত সুবলাদি সখাগণের ধুলা রয়েছে, প্রথমেই ভক্তরা কি করে এইভাবে সাষ্টাঙ্গে প্রণতি পূর্বক নিবেদন মেথদ বঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানং পাবনেভ্যো উপস্থিত বৈষ্ণবাভ্যো নমো নমঃ। এই বলে উপস্থিত বৈষ্ণবগণকে প্রণাম করে আগে মস্তক অষ্টসখাদ্বয় যেখানে রমণ করেছিলেন, রমণ শব্দের অর্থ হচ্ছে মিলন। গোষ্ঠ গুচারণে যাওয়ার বেলায় এইখানে বংশী বটে বসে আমার ভগবান শ্রীকৃষ্ণ বংশী ধ্বনি করেছিলেন। কৃষ্ণ আগে আগে বংশী ধ্বনি করে তালবন, তমালবন, ভান্ডিল বন। আমার ভাতিজা ভুল বলেছে, বারোটা নয় আঠারোটা বন। গীতায় আঠারোটা অধ্যায়, আমাদের আঠারোটা বন, মনে রাখবে। তো ওটা একটা ব্যাপার না, হয়তো মনে নেই। যাই হোক, গুরু কৃপায় বাংলাদেশ ইসকন ঢাকা স্বামীবাগ ছয়জন মহারাজজির সান্নিধ্যে আমরা সত্তর জন লোক গিয়েছিলাম, তোর মধ্যে চারজন শ্রীহট্ট গৌড়ীয় মঠের বৈষ্ণব। আমি মাথা নেড়া করেছি, তার কারণ পিতৃশ্রাদ্ধ করেছি গয়ায়, অস্থি বিসর্জন করেছি, গুরুধামে গিয়েছি। গুরুদেব বললেন, তোর গায়রস্থ ধর্ম পালন করতেছিস, তোর মধ্যে মহাপ্রভুর অটুট কৃপা, বংশীয় নবম পুরুষ তুই। প্রতি বংশানুক্রমে একজন পুরুষ শ্রীধাম গুরুমঠে চলে আসছে। আমার গুরুমঠ হচ্ছে কামনাকুঞ্জ, যেখানে বসে রাধারানী আনন্দদায়িনী শক্তি, লাদিনী শক্তি, ওই দ্বাপরের আদ্য শক্তি পরায়ণী রাধারানী নয়। সৃষ্টি সৃজন হওয়ার পূর্বে যে রাধারানী ভগবানকে আহ্বান জানিয়েছিলেন, যেখান থেকে শ্রীমালা জপমালার উৎপত্তি হয়েছে, সেই কুঞ্জটাতেই হচ্ছে আমার। আমি বিষ্ণুস্বামী সম্প্রদায়ের ভক্ত প্রভুগণ।
আমার ভালে অর্পিত হচ্ছে যেটা নারায়ণ ভালে অর্পিত তিলক। অনেকেই চারি সম্প্রদায় সম্পর্কে ধারণা নেই। আপনারা স্ব গুরুর স্বরূপে তিলক ধারণ করবে, অন্যথায় নিষ্ফলং ভবেত নরকং গমনং ততি। নিতাই গৌর হরিবল। চৌষট্টি অপরাধের একরকম অপরাধ সঞ্চয় হয়ে যাবে। যাই হোক, আজ শিষ্যপুত্র আপনাদের মধ্যে যে কৃষ্ণ কথা, যে ভাবনার বস্তু, যে প্রেম ছড়িয়ে দিয়েছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন ভক্ত কৃপায় যেন সে ভক্তি জীবন লাভ করে, জড় জগতের গৃহী বৈষ্ণব হয়ে আপনাদের হাসিয়ে কাঁদিয়ে প্রসাদ পাইয়ে সে যেন তার গুরু কৃপায় পারমার্থিক উন্নতি সাধন করতে পারেন। তার মঙ্গলার্থে আমরা চারবার ঊর্ধ্ববাহু প্রসারিয়ে মায়েরা হুলুধ্বনি দিয়ে হরে কৃষ্ণ নাম জপ করব। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধেশ্যাম। আমি রমন রেতিতে ধুলা খেলা খেলেছিলাম, পরনে ছিল ওই আমার পরনের ধুতি আর এই উত্তরা। আমি উত্তরাটা ধৌত করি নাই, এ জীবনে হয়তো ধৌত করব না, যে যতদিন জীবিত থাকবো এই উত্তরাটা আমার গলে দুলবে, কত ভক্ত ধুলা পাবে। কিন্তু দেখেন কলির পাষণ্ড কিনা, গুরুকুলত ভবত বটে, গোস্বামী কুলে জন্ম নিয়েছি ববে, কিন্তু বা পাপ দেহ ধুলা রাখতে পারিনি। ছয় থেকে সাতবার এই ধুতিখানা আমি দৌত করেছি, তারপরও মলিন, কিন্তু ওটা আমি একবারেও ধুইনি। আপনারা যারা ইতিমধ্যে তীর্থে গিয়েছেন, রমণরতিতে যাবেন, ধুলা খেলবেন, সেই ধুলা লাগিয়ে আনবেন একখানা বস্ত্র, কিন্তু আশ্চর্য, যেমন করে লন্ডি করে বস্ত্রখানা নেবেন সেই রকম পরিষ্কারই থেকে যাবে। ভক্তের চারা ওই কৃষ্ণ ওই ধুলা দিয়ে কৃপা করে না। নিতাই গৌর হরিবল হরিবল।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি রাধে রাধে। এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
কালার বাঁশির সুরে বাইরে মনের বনে,
ওরে বাঁশি শুনে মনের বনে,
কালার বাঁশির সুরে বাইরে মনের বনে,
ও কালার বাঁশি শুনে মনের বনে,
বক্সের ময়ূরী নাচে রে।
আহা এখনো সে
নিতাই গৌর হরিব।
বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে,
এখনো সেই রাধা রানী কালার বাঁশির সুরে হয় পাগলিনী,
এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী,
এখনো সেই রাধা রানী কালার বাঁশির সুরে হয় পাগলিনী।
এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী,
হরি অষ্ট সখী শিরোমণি,
ওরে অষ্ট সখীর শিরোমণি,
বাইরে অষ্ট সখী শিরোমণি,
ওরে অষ্ট সখীর শিরোমণি,
কদমে তোলায় রে। মায়েরা সবাই উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
এখনো সে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে,
এখনো সেই গাবিগুলি বক্স সামনেটা একটু ক্লিয়ার করে দেবো ভাই। ধারা গুচারণে বাইরে উড়ায় দুলি,
এখনো সে গাবিগুলি
আহা
গুচারণে উড়াই দুলি,
সকার শনে কুলা কুলি,
ওরে সকার শোনে কুলা কুলি,
সকার শনে কুলা কুলি,
ওরে সকার শোনে কুলা কুলে
কৃষ্ণ করে রে।
আইরে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবন,
আ এখনো সেই ললনায় আরে জলানিতে যায় যমুনায়।
আহা এখনো সেই ললনায় যমুনা
হরি বল হরি বল।
যমুনা এখনো সেই ললনায় জলানিতে যাই যমুনায়, কদম তোলায় সেই ছলনায়,
বাইরে কদম তলায় সেই চলনায়,
ওরে কদম তোলায় সেই ছলনায় কৃষ্ণ আছে রে।
এ কোনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
রাধে রাধে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো
নিতাই গৌর হরি বল।
বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
এখনো নিত্যা নিত্য বৃন্দাবনে বাঁশি বাজে, যাদের শোনার মতো করুণা আছে তারা এখনো সেই ধ্বনি শুনতে পায়। এই ভক্তগণ, আমরা সবাই মিলে একবার মহাপ্রভুর ধ্বনি করব, যেন আমরা সবাই আজকে যেন এই শ্রীবাস অঙ্গনে যেন গৌরধ্বনির ধ্বনি হতে পারি। জয় জয় মহাপ্রভু কি। মায়েদের তো ধ্বনি শোনা যায় না, একটু জুড়ে দিবেন সবাই। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, হরে কৃষ্ণ সঙ্গ কি, শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির কি। রাধে রাধে। এই কলির যুগে একমাত্র আমাদের নাম বিনে গতি নাই। এই তো মহাজন বলছেন, হরি নাম বিনে কি আছে বল, সবাই বদনে বরে একবারে হরি হরি বল।
হরির নাম বিনে কি আছে বো,
আহা,
সবাই বদন বরে হরি হরি বল।
হরি নাম বিনে কি আছে বলে রে, নাম বিনে কি আছে বল, বদন বরে হরে হরি বল।
এই নামটা সবাই মিলে নিব। হ্যাঁ, এখানে একটা অনেক আগে বলেছিলেন, দেখেন আমি কথার কথার বিভুরে ডুবে ডুবে গিয়ে বলার আর সময় পাইনি, ভুলে গিয়েছিলাম। একটা রূপার একটা বস্তু পাওয়া গিয়েছে, যদি কারো হারিয়ে যায় উপযুক্ত প্রমাণ দিয়ে কমিটির কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে?
রাধে রাধে।
আচ্ছা, রাধে রাধে।
ভালো।
আজকে আমি পরম সৌভাগ্যবান, আমার দাদা লাউতা থেকে জানার যিনির প্রথম হাত ধরে আমি কীর্তন জগতে পদার্পণ করেছিলাম, মোহিতরঞ্জন পাল।
হরে কৃষ্ণ।
আমার কীর্তনের প্রথম ওনার হাত ধরেই যাত্রা করেছিলাম। তো ভক্তগণ, আজকে চরণদুলি পেয়ে আমরা গ্রামবাসী ধন্য, আমিও নিজেকে ধন্য মনে করি। রাধে রাধে। সবাই দুটি হাত তুলেন, যাদের হাত আছে হাত তুলেন, না না থাকলে হইতাম না, যাদের আছে তুলতে হবে। সবাই মিলে একসাথে কীর্তন করবেন, কেমন? এই দেহটা যেন গৌর সময় লাগে। সবাই হাত তুলে। হরির নাম বিনে কি আছে বল রে, নাম বিনে কি আছে বল, বধন বরে হরি হরি বল।
ও হরির নাম বিনে কি আছে বল রে, নাম বিনে কি আছে বল, বদন বরে হরে হরে বল।
জাগতিক জগতের স্কুল নয়, এটা হচ্ছে পারমার্থিক জগতের স্কুল। এখানে যত মন প্রাণ খুলে হৃদয়ের দরজাটা খুলে রাখবে, এই দেহবান্ডে কৃষ্ণ প্রেমের বাতাস ঢুকে দেহটা শুদ্ধ হবে। হাত তুলেন, সবাই হাত তুলেন। হরির নাম বিনে কি আছে বলে রে, নাম বিনে কি আছে বল, বধন বরে হরি হরি বল।
ও হরি নাম বিনে কি আছে বলে রে, নাম বিনে কি আছে বল, বদন বরে হরে হরি বল।
ওই নাম বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল।
ওই নাম বলে মুখে থাকিবে সুখে, হবে রে অনন্ত
বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল,
বললে মুখে থাকবে সুখে হবে রে অনন্ত ফল।
বদন বরে হরি হরি বল। সবাই উলুধ্বনি হরি বল।
ও হরির নামটি কি আছে বল রে, নাম কি আছে বল, বদন ভরে হরে হরে বল।
আহ হরির নামটির সময়, ওই নাম নিবে সব সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় সময়।
হরির নামটির সময় হয় নাম নিবে সব সময়, নামে নিতে পাই নাই রে বিচার সময় সময়।
হ্যাঁ, তালটা রাখো। এই দেখেন মহাজন কত সুন্দর করে বর্ণনা দিচ্ছেন। যারা সরকারি চাকরি করেন, যদি টাইম মতো যদি অফিস আদালতে না যান চাকরি থাকবো নি। হরিবল। বাজারও যদি দোকানপাট খুলে রাখেন, সারাদিন যদি তালা মারা থাকে ব্যবসা হইব নি। টাইম মতো না খুললে আপনার বেচা কিনা হবে না। কিন্তু মহাজন বলছেন হরির নাম নিতে সময় অসময় লাগে না, শয়নে স্বপনে নিশি জাগরণে নেওয়া যায়। তার প্রমাণ এই শ্রীবাস আজ ভক্তগণ। হরিবল। হাতটা তুলে আহ হরির নামটির সময়, ওই নামে নিবে সবে সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় সময়।
হরির নামটির সময় হয় নামে নিবে সব সময়, নাম নিতে পাই নাই রে বিচার সময় সময়।
আহা হরির নামটির সময়, ওই নাম নিবে সবে সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় সময়।
হরির নামটির সময় নিবে সব সময়, নামে নিতে পাই নাই রে বিচার সময় সময়।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরিবল হরিবল।
প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল,
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরিবল,
প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল।
অধন বরে হরি হরি বল।
ও হরির নাম বিনে কি আছে বল রে, নামে কি আছে বল, বদন ভরে হরে হরে বল।
অনামের মহিমায় পার, ওই নাম নিলে একবার, অনায়াসে পারে হয়ে যায় বব পারা পার।
নামের মহিমায় পার হয় নাম নিলে একেবার, ও না হাসে পার হয়ে যায় ভব পারাপার।
একটু প্রাণ খুলে সবাই কীর্তন করেন, আমার মহাপ্রভুর যেন অঙ্গের বাতাস সবার উপরে লাগে। হরিবল। হাতটা তুলেন।
আমাদের দুইটা নয়ন আর গৌর হরির কোটি কোটি নয়ন। হরিবল, কেউ ফাঁকি দিতে পারবেন? হাতটা তুলে আর একটু জুড়ে দেওয়া যায় না নি? এদিকে বোঝা যায় পালাই বাতাস লাগছে। হরির নামটি রসময়, ওই নাম নিবে সব সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় সময়।
হরির নামটি রসময়, ওই নামে নিবে সব সময়, নামে নিতে বাইরে রে বিচার সময় সময়।
আ সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল,
আ সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল।
অধন বলে হরি হরি বল।
ও হরি নামে নাকি আছে বলে, নামে নাকি আছে বল, প্রধান বলে হরে হরে বল।
অনামের মহিমায় পার, ওই নাম নিলে একবার, অনায়াসে পারে হয়ে যায় বব পারা পার।
নামের মহিমায় পার, হই নামে নিলে একেবার, অনাহাসে পার হয়ে যায় বব পার পার।
তালটা রাখো। আমি কমিটির আমাদের বলছি, অনেক মায়ের।